বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের সাত দফার দাবিতে উত্তাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ছাত্রশিবিরের সেই সাত দফার দাবিগুলো কি কি তা নিয়ে আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি পিয়াস। গত কয়েকদিন আগেই বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা তাদের যৌক্তিক দাবি নিয়ে কিন্তু মাঠে নেমেছিল এবং সেই দাবিগুলোকে কেন্দ্র করে কিন্তু একটা ব্যাপক বিশৃঙ্খলা বাংলাদেশে হয়ে গিয়েছে, একটা ব্যাপক কন্ট্রোভার্সি কিন্তু বিভিন্ন মহলে ঘটেছে। আমরা দেখেছি বিশেষ করে সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের যে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, সেই মাহফুজ আলমকে কিন্তু বোতল নিক্ষেপ করা হয়েছে। তো সেই এই, এই ঘটনা নিয়ে কিন্তু গত কয়েকদিন বাংলাদেশে ব্যাপক আসলে আলোচনা এবং সমালোচনা হয়েছে। তো সেই এই আন্দোলন যেতে না যেতেই কিন্তু বাংলাদেশের আরেকটি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিবির শাখা তারা কিন্তু তারা সাত দফা নিয়ে তারা মাঠে নেমেছে এবং তারা তাদের ষাটটি দাবি জানিয়েছে। তাদের ষাটটি দাবি যদি আমরা একটু দেখার চেষ্টা করি, তাদের ষাটটা দাবির মধ্যে আসলে প্রথম দাবিটি হচ্ছে যে শতভাগ আবাসন নিশ্চিত করতে হবে এবং আবাসন নিশ্চিত না হওয়া পর্যন্ত অনাবাসিক সকল শিক্ষার্থীদেরকে আবাসন ভাতা প্রদান করতে হবে। এবং তাদের দুই নম্বর যে দাবিটি সেটি হচ্ছে সকল বিভাগ ও ইনস্টিটিউটে অতি বিলম্বে সেশন জট নিরসন করতে হবে এবং শিক্ষার আধুনিকায়ন করতে হবে। এবং তাদের তিন নম্বর যে দাবিটি সেটি হচ্ছে পর্যাপ্ত ও নিরাপদ যাতায়াত সুবিধা নিশ্চিত করতে হবে। এবং তাদের চার নম্বর যে দাবিটি সেটি হচ্ছে অনতি বিলম্বে চাকসু নির্বাচন দিতে হবে। তাদের পাঁচ নম্বর যে দাবিটি সেটি হচ্ছে দ্রুত সময়ের মধ্যে টিএসসি স্থাপন, সেন্ট্রাল অডিটোরিয়াম নির্মাণ, কেন্দ্রীয় মসজিদ পুনর্নির্মাণ এবং আবাসিক হল ও অন্যান্য স্থাপনাসমূহ সংস্কার করতে হবে। তাদের ছয় নাম্বার যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে জুলাই বিপ্লব ও ফেসিবাদী শাসনামলে শিক্ষার্থীদের নির্যাতনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত শিক্ষার্থীদেরকে স্থায়ী বহিষ্কার করতে হবে এবং জড়িত শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত করতে হবে। এবং তাদের সাত নাম্বার যে দাবিটি সেটি হচ্ছে বিগত ফেসিবাদী শাসনামলে অবৈধ নিয়োগের সাথে জড়িত সকলের বিচার ও নিয়োগপ্রাপ্তদের চাকরিচ্যুত করতে হবে। তো এই ছিল আসলে ছাত্র শিবিরের সাত দফা কর্মসূচি এবং এই সাত দফা কর্মসূচি নিয়ে কিন্তু তারা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে।